আসসালামু আলাইকুম। দেখেন এই বারান্দাটা এত সুন্দর করে ফুলের গাছে সজ্জিত করা হয়েছে যে এক দেখাতে যে কেউ আসলে এই বারান্দার প্রেমে পড়ে যাবেন। এমন একটা শখের বারান্দা আসলে সবারই মানে কি বলবো ইচ্ছা হয় যে এরকম একটা শখের বারান্দা সবারই হোক। এত সুন্দর সুন্দর ফুল আর এত সুন্দর করে সাজানো, মাশাআল্লাহ এত দারুণ। আমি তো মানে বারান্দাটার প্রেমে পড়ে গেছি। আসছি খালার বাসায়, তো এসে বলছি যে দেখি তো বারান্দাটা, তো বারান্দাটাতে এসে তো আমি একদম ফিদা হয়ে গেছি।
তো সেদিন গিয়েছিলাম খালামণির বাসায়, আমার এক কাজিন আসছিল আমাদের বাসায়। তো সেক্ষেত্রে কাজিনকে নিয়ে গিয়েছিলাম বাজার করার জন্য। ওর কিছু কেনাকাটা ছিল, তাই আমাকে বলতেছিল যে চল আমার সঙ্গে, আমি একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করব। তাই আমি আমার ছোটো খালামণিকে বলেছিলাম, খালামণি তুমি আসো, আমরা একটু বাজারে যাব। তো খালামণি বলেছিল ঠিক আছে তাহলে আসো, আমি স্কুল দিয়ে তোমাদের সঙ্গে বাজারে যাব। সেজন্য আমরা গিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা, আমার খালামণি জব করে, উনি একটা টিচার। তো তারপরে আমরা যখন শপিং করা হয়ে গেল তখন আমরা সবাই মিলে খালামণির বাসায় গিয়েছিলাম। আমি যদিও চাচ্ছিলাম না, কারণ আমি তো বেবি রেখে গিয়েছিলাম, সেজন্য খালামণিকে বলতেছিলাম যে আমি যাব না। তো উনি বলতেছিলেন যে বেশিক্ষণ না, জাস্ট আধা ঘন্টা থেকে চলে আসবা। তো তারপরে গিয়েছিলাম খালামণির বাসায়। তো আমি জানি যে খালামণির বাসায় এরকম একটা বারান্দা আছে। তো অনেকদিন যাবত আমার ইচ্ছে ছিল যে এই বারান্দাটা ক্যাপচার করার, আপনাদের সঙ্গে শেয়ার করার।
তো ফাইনালি
ফাইনালি আমি সেই সুযোগটা পেয়ে গিয়েছিলাম। আর যেহেতু হাতে সময় ছিল তাই ভাবতেছিলাম যে এই বারান্দাটা আজকে আমি ক্যাপচার করবই। আর এই বারান্দাটা ছিল দোতলাতে, আর এত সুন্দর করে সাজানো ছিল যে কেউ দেখলেই বারান্দাটার আসলে প্রেমে পড়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আজকে মন খারাপ, আর আমি এখন অনেক ব্যস্ত আছি গাইজ।
পার্সোনাল কিছু কাজের জন্য আসলে আমাকে খুবই ব্যস্ত থাকতে হচ্ছে, যার জন্য আসলে ওভাবে ম্যানেজ করতে পারতেছি না, আর সেজন্য লং ভিডিও আপলোড করা হচ্ছে না। গতকালকে আমি আসলে লং ভিডিও আপলোড করতে পারি না, সেজন্য খুবই সরি সবাইকে।
আর মূল কারণ হচ্ছে আমি তো এখন বাবার বাসায় আছি, আর সবচেয়ে বড় কথা আমি চলে যাব। আর রিসেন্টলি আমার হাজব্যান্ড মানে আমাদের ইহানের বাবা আসবে আমাকে নিতে। আর আমার মনটা অনেক খারাপ, সেই সাথে আমি আমার ফ্যামিলিকে একটু টাইম দিতেছি, যার জন্য আসলে ওভাবে আমি আপনাদের সঙ্গে কোনোভাবেই কানেক্ট থাকতে পারছি না। আমার মনটা অনেক খারাপ, আমি আমার মাকে রেখে চলে যাব। সিরিয়াসলি গাইজ আমার অনেক কষ্ট হচ্ছে যে আমি মাকে রেখে চলে যাব। আমি যখন যাই তখন আসলে আমার খুব কষ্ট হয়, ওভাবে বলে বোঝাতে পারবো না। আসলে মাকে রেখে যাওয়ার কষ্টটা তারাই বুঝবে, আমরা মেয়েরাই বেশি বুঝবো, আদারওয়াইজ অন্য কোনো পার্সন সেরকমভাবে বুঝবে না। মেয়েদের এই কষ্টটা আসে আসলে সারা জীবনই। মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই আসলে পাপ। মেয়ের বাবা মায়েরা আজীবনই অসহায়। মেয়ের বাবা মায়েরা মেয়ে জন্ম দিয়ে লালন পালন করে পড়ালেখা শিখিয়ে অন্যের বাসায় পাঠায় চাকরানি হওয়ার জন্য। কেননা ছেলের বাবা মায়েরা তো আসলে পরের মেয়েদেরকে চাকরানি ভাবে। আমরা মেয়েরা সারা জীবনই বাবার বাড়ি রাজরানী এবং পরের বাড়ি গিয়ে হই চাকরানি। ভিডিওটা মেক করতে গিয়ে অনেক বেশি আপসেট হয়ে গেছি, সত্যি বলে বোঝাতে পারবো না। ইতিমধ্যে আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমি অনেক বেশি আপসেট হয়ে গেছি। আমার আসলে আমার ফ্যামিলি আমার কাছে অনেক বড় একটা পিছু টান। আমার যেহেতু ছোট ছোট কয়েকটা বোন আছে, তারা এখন পর্যন্ত এস্টাবলিশড হয় নাই। আমি যেহেতু বড় সেক্ষেত্রে আমার অনেক দায়িত্ব আছে, কিন্তু আমি যেহেতু জব করি না সেক্ষেত্রে আমি কোনো কিছুই ফিল আপ করতে পারি না। তাদের কোনো সেরকম চাহিদাগুলো মিটাইতে পারি না। এই জন্য আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, আমি নিজেকে অনেক বেশি অপরাধী ভাবি, যার জন্য সবসময় আমি আপসেট থাকি। আব্বার জন্য অনেক বেশি কষ্ট হয়। আমি এটুকু ভাবি যে আমি আমার আব্বার জন্য কিছু করতে পারলাম না। তবে এটুকু বিশ্বাস করি আল্লাহ পাক যেটা করেন মঙ্গলের জন্য করেন, এটার মধ্যে হয়তো আমার জন্য আল্লাহ পাক অনেক বেশি কল্যাণ রেখেছেন। বাই the way, আমার মতো এরকম বাবার বাসায় থেকে শ্বশুর বাসায় যাওয়ার সময় এরকম ভ্যা ভ্যা করে কে কে কান্নাকাটি করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা আপুরা।
অ্যাকচুয়ালি
আমি অনেক বেশি ইমোশনাল পার্সন, যার জন্য আমি অল্পতেই কষ্ট পাই, আবার অল্পতেও খুশি হয়ে যাই। আমি কারো কোনো কিছু মনে রাখি না, কেউ আমাকে কষ্ট দিলেও দেখা যাচ্ছে যে আমার সঙ্গে এসে যদি ভালো করে কথা বলে আমি সব ভুলে যাই। আসলে না আমি এরকম কেন, আমি এরকম হতে চাই না।
জানি
আমি সবসময় অনেক বেশি মানে নিজেকে ভালোবাসতে চাই, তবু আমি কেন জানি পারি না। মানুষের মিষ্টি কথায় আমি সব ভুলে যাই। তো আমার মতো এরকম কে কে আছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা আপুরা।
তো ভাইয়া
আপুরা, তোমরা আমার আব্বা আম্মা, আমার বোনদের জন্য অনেক বেশি দোয়া রেখো, তারা যেন সবসময় ভালো থাকে এবং অনেক বেশি সুস্থ থাকে।
তাদের
ভালো থাকার মধ্যেই আমার প্রশান্তি। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।